আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা A one hundred Ulanzi A one hundred মাইক্রোফোনের review video চাচ্ছিলেন। আজকে আমরা আউটডোরে A one hundred মাইক্রোফোনের রিভিউ নিয়ে আসছি। আপনারা শুনতে পাচ্ছেন এখানে হিউজ নয়েজ আছে। তো এই নয়েজের ভিতরে সাউন্ড কোয়ালিটি কেমন হয় আপনারা এখন শুনতে পাচ্ছেন। আমরা দুইজন আছি, দুইজনের ভিতর একজন কথা বলতেছি, একজন মাইক্রোফোন নিয়ে ক্যামেরার সামনে আছে। ভাই আপনি কথা বলেন।
হ্যালো গাইজ, আজকে আমরা আসছি A one hundred Ulanzi মাইক্রোফোনের রিভিউ নিয়ে। আসলে এটা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য খুবই সস্তার ভিতরে একটি হাই কোয়ালিটির মাইক্রোফোন। আজকে আমরা আউটডোরের রিভিউ নিয়ে আসছি। এখানে প্রচুর নয়েজ, তারপরেও আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আউটডোরের ভয়েসটা কেমন আসতেছে, ভয়েস সাউন্ডটা কতটা ক্লিয়ার, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আশা করি অনেক ভালো আসবে সাউন্ডটা, তারপরেও আপনাদের কাছ থেকে আমরা কমেন্টস প্রত্যাশা করছি। আর এটি আপনারা পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকার ভিতরে। তো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন অবশ্যই যে আউটডোরের সাউন্ডটা কেমন আসছে। ধন্যবাদ সবাইকে।